আসসালামু আলাইকুম। আজ আবারও চলে এলাম সহজ একটি নাস্তার রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি হবে আজকের নাস্তাটি। শুধুমাত্র আটা এবং কয়েকটি পেঁয়াজ দিয়ে তৈরি করব মচমচে এই নাস্তাটি। বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব আটা, মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ। এখানে আটা অথবা ময়দা যে কোনোটা নিলেই হবে। এবার এর ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ অথবা স্বাদ মতো। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ তেল, রান্নার তেল। এক কাপ আটার জন্য এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নিব। মিশানো হয়েছে কিনা তা বোঝার জন্য একটুখানি হাতে নিয়ে দলা করব। যদি দলাটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ঝুরি ঝুরি হয়ে পড়ে তাহলে বুঝবেন আপনার আরও কিছু সময় মেখে নিতে হবে। যেহেতু আমার মেখে নেওয়া হয়ে গেছে তাই আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একবারে পানি বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। এখন আমি ডোটার উপরে সামান্য তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটে আমরা পেঁয়াজ দিয়ে আরেকটি উপকরণ তৈরি করে নেব। এজন্য আমি প্যানে দিয়ে নিলাম তিন চামচ পরিমাণ রান্নার তেল এবং তার সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ মরিচ কুচি এবং তার সঙ্গে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মরিচটা এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিব কিছু সময়। যখন দেখব পেঁয়াজের রংটা কিছুটা চেঞ্জ হয়েছে এবং সিদ্ধ হওয়ার লুক এসে গেছে, এই পর্যায়ে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা এই পর্যায়ে ধনিয়া পাতাটা না দিলেও চলবে। এবার ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আবারও কিছু সময় নেড়ে চেড়ে দিব। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ভিডিওটুকু আমার স্কিপ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। লবণ দিয়ে কিছু সময় নাড়াচাড়ার পর আমি আবারও এখানে দিয়ে দিব ম্যাগি মশলা, অর্থাৎ নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা এখানে দিলেই হবে। আমি এক প্যাকেট মশলার সবটুকু দিয়ে নিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। এভাবে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যখন এর কালারটা ঠিক এমন হয়ে আসবে তখন পেঁয়াজটা সম্পূর্ণভাবে হয়ে গেছে এটা বুঝে নিতে হবে। এবার আমার পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এটাকে সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই পেঁয়াজের পুর তৈরি করতে করতে আমাদের ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। দেখুন বেশি নরমও হয়নি আবার শক্তও হয়নি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি।
সবগুলো লিচি সমানভাবে কেটে নেওয়ার পর আমি ওখান থেকে একটি নিয়ে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে তারপর বল আকারে তৈরি করে নিচ্ছি, যেন রুটিটার শেপটা ভালো আসে। এবার পিড়ার উপর দিয়ে এখন সামান্য ময়দা দিয়ে আমি ছোট্ট সাইজের একটি রুটি তৈরি করে নিব। এবার রুটির উপর সাইড থেকে এক পাশ থেকে এভাবে কেটে নিব ডিজাইনটা তৈরি করার জন্য চাকু দিয়ে। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, একটু দেখে বুঝে নিতে হবে। এবার আমরা যে পেঁয়াজের পুরটা তৈরি করেছিলাম সেই পেঁয়াজের পুরটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর দুই সাইড থেকে একটু পানি লাগিয়ে নিচ্ছি যেন খুব ভালোভাবে সেট হয়ে যায়। তারপর এদিক থেকে আমি মুড়িয়ে দিচ্ছি যেন কোনো পাশ থেকে পেঁয়াজের পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা না থাকে। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আমি এভাবে সবগুলো নাস্তার শেপ দিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একে একে সবগুলো নাস্তা দিয়ে দিব এবং চুলার আগুনটাকে রেখে দিব মিডিয়াম টু লো এর মাঝামাঝি। মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে যদি আপনি নাস্তাগুলোকে ভেজে নেন তাহলে পারফেক্টভাবে ভেজে নিতে পারবেন। ভিতর থেকে এবং উপর থেকে একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে নাস্তাগুলো তৈরি হবে। যদি আপনি চুলার আগুনটাকে এ পর্যায়ে বাড়িয়ে দেন তখন কিন্তু উপর থেকে কালার চলে আসবে দ্রুত এবং ভিতরে কাঁচা থাকবে, তখন আর নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। কিছু সময় পর একটু নেড়ে চেড়ে নাস্তাগুলোর উপরে তেলটা ছিটিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলো নাস্তা এভাবে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে নিব। আবারও আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে যদি নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন তাহলে কালারটাও অনেক সুন্দর আসবে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা ঠিক এমন হয়ে আসছে। এ পর্যায়ে আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিব।
এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার পরবর্তী রেসিপি যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আমার চ্যানেলে এ টু জেড টিপস সহ সাদা মিষ্টি, রসমালাই এবং বিভিন্ন রকমের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।